আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, পবিত্র কোরআনে কারীমের শব্দে শব্দে অনুবাদ এবং সরল তরজমার ক্লাসে সবাইকে স্বাগত। আমরা আজকে পবিত্র কোরআনের সূরাতুল বাকারার তেইশ নম্বর আয়াত থেকে পাঠ করা শুরু করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, বিগত ক্লাসগুলোতে আমরা পড়েছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার ইবাদত করার জন্য আহ্বান করেছেন এবং তার সাথে যেন আমরা অন্য কাউকে শরীক সাব্যস্ত না করি, তার সমকক্ষ কাউকে আমরা ধারণা না করি, এ ব্যাপারে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আজকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় পবিত্র কোরআনে কারীম সম্পর্কে আল্লাহ তাআলা এখানে বলছেন, ওয়াইন কুনতুম ফি রাইবি মিম্মা নাযালনা আলা আবদিনা। আল্লাহ তাআলা বলেন, প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইন কুনতুম, আমরা শব্দগুলো খেয়াল করি, ওয়াও অর্থ এবং, ওয়াও এবং, অথবা আমরা এখানে আগের কথার সাথে যদি মিলাই তাহলে আর বলতে পারি বাংলায়, আর এবং। ইন শব্দের অর্থ যদি, ইন শব্দের অর্থ যদি, কুনতুম তোমরা থাকো বা তোমরা হও, তোমরা থাকো এই অর্থটা এখানে হবে, তোমরা থাকো। ওয়া ইন ওয়াও এবং ইন যদি, কুনতুম তোমরা থাকো, কোথায়, ফি মধ্যে, রাইবিন, আমরা লা রাইবা ফি এটা পড়ার সময় পড়েছি। রাইবুন শব্দের অর্থ হচ্ছে সন্দেহ, সংশয়, সন্দেহ সংশয়। তাহলে ওয়া ইন কুনতুম ফি রাইবিন, যদি তোমরা সন্দেহে থাকো বা তোমরা এই ব্যাপারে সংশয় বোধ করো, কিসের ব্যাপারে, মিম্মা মিন থেকে মা যা কিছু। তাহলে আমি যা কিছু, নাজ্জালনা আলা আবদিনা, নাজ্জালনা শব্দের অর্থ আমি অবতীর্ণ করেছি। কোরআনের দুইটা শব্দ ব্যবহার হয় এইভাবে, একটা হলো আনজালনা আর একটা নাজ্জালনা। উভয়টার অর্থ আমি অবতীর্ণ করেছি, উভয়টার অর্থ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি অবতীর্ণ করেছি বা আমি নাজিল করেছি, নাজিল করা অবতীর্ণ করা। নাজ্জালনা যা কিছু আমি, এখানেও নাজ্জালনা এই যে শেষে না আছে, এটা হচ্ছে আমি এই সর্বনামের অর্থ। যদিও স্বাভাবিক আরবি ভাষা অনুযায়ী না শব্দটা বহুবচন, মানে আমরা এই অর্থ ধারণ করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওনার এটা একটা রাজকীয় কালাম, ওনার বরত্বের কালাম, এজন্য বহুবচন শব্দ ব্যবহার হয় তার বরত্ব মহত্ব বোঝানোর জন্য। অর্থ হবে এক বচনের, আমরা আমাদের ভাষায় এক বচনের অর্থ করব। তাহলে ওয়াইন কুনতুম যদি তোমরা থাকো, ফি রাইবিন সংশয়ে বা সন্দেহে, মিম্মা নাজ্জালনা আমি যা কিছু অবতীর্ণ করেছি, কার উপর, আলা, আলা মানে উপর, আব্দুন, আব্দুন মানে বান্দা, আলা উপর, আব্দুন বান্দা, আব্দি না এটার সাথে যখন মিলে আমার বান্দা। তাহলে ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দার প্রতি, খেয়াল করি, আমি আমার বান্দার প্রতি যা কিছু অবতীর্ণ করেছি তার ব্যাপারে যদি তোমরা সন্দেহে থাকো। তাহলে আমরা শেষের দিক থেকে অর্থ করলে সুন্দর হয়। আবদিনা আমার বান্দা, আলা আমার বান্দার উপর, নাযালনা আমি যা কিছু অবতীর্ণ করেছি তার মধ্যে, ওয়াইন কুনতুম ফি রাইবিন যদি তোমরা সন্দেহে থাকো। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিচ্ছেন, ফাতু বিসূরাতিম মিন মিসলি, তাহলে এরকম একটা সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। ফাতু তোমরা আসো, বিসূরাতিন একটা সূরা নিয়ে, ফাতু তোমরা আসো, ফাতু তোমরা আসো, বিসূরাতিন একটা সূরা নিয়ে। তাহলে মিলিয়ে বলি, ফাতু বিসূরাতিন তোমরা একটা সূরা নিয়ে আসো। মানে অর্থটা হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোরআন পাঠ করে শোনান, তো তার পাঠকৃত বা তার পঠিত এই কোরআনটাকে যদি তোমাদের কাছে মনে হয় যে এটা একটা মানব রচিত কালাম, তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মানুষ, তোমরাও মানুষ। এবং আরেকটা বিষয় আমাদের খুব জানা দরকার যে ওই সময় একটা সাহিত্যের জয় জয়কার ছিল। যখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেন তখন আরবি সাহিত্যের ওটা ছিল শ্রেষ্ঠ যুগ, জয় জয়কারের যুগ। সেই সময়ে আরবি ভাষার পাণ্ডিত্যপূর্ণ ব্যক্তিত্বের অভাব ছিল না, এবং বিশেষ করে আরবের যারা কাফের, যারা কোরআনে কারীমের বিরোধিতা করেছে, তারাই ছিল তৎকালীন সময়ের সবচাইতে বড় বড় আরবি ভাষাবিদ এবং সাহিত্যিক, এবং তারা ছিল এক একজন স্বভাব কবি। তারা আরবি ভাষার ক্ষেত্রে অনেক বেশি দক্ষতা রাখত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে আরবি ভাষার সাহিত্যের সর্বোচ্চ পর্যায়ের ভাষা সৌন্দর্য এবং গঠন শৈলী দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনকে অবতীর্ণ করেছেন। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত লোকদেরকে চ্যালেঞ্জ করছেন যারা আরবি ভাষার সর্বোচ্চ পর্যায়ের যোগ্যতা সম্পন্ন, দক্ষতা সম্পন্ন এবং সাহিত্য মানের সর্বোচ্চ পর্যায়ে যারা ছিল, তাদেরকে বলা হচ্ছে যে তোমাদের কাছে যদি এই কোরআনে কারীমকে মানব রচিত কোনো কিছু মনে হয়, ফাতু বিসূরাতিন মিন মিসলি, তাহলে এরকম একটি সূরা তোমরা নিয়ে আসো, তোমরা রচনা করে দেখাও। মিম মিসলি, মিসলুন মানে মতো বা সদৃশ, তাহলে মিসলিহি তার মতো একটি সূরা তোমরা নিয়ে আসো। এবং আল্লাহ তাআলা শুধু তাদেরকেই বলছেন তা নয়, বরং তাদের যারা উপাস্য আছে এবং তাদের যারা সহায়তাকারী আছে তাদের সবাইকে ডেকে নিয়ে তোমরা চেষ্টা করে এরকম একটা সূরা নিয়ে আসো। সেই কথাটাই সামনে বলা হচ্ছে, ওয়াদউ তোমরা ডেকে নাও, ওয়াদউ এবং তোমরা ডেকে নাও, শুহাদাআকুম তোমাদের আরো যারা সহায়তাকারী আছে, তোমাদের আরো যারা সহায়তাকারী আছে তাদের সবাইকে ডেকে নাও, এবং তোমাদের যারা উপাস্য আছে তাদের সহযোগিতা নাও।
মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য, মিন মানে থেকে, দুনিল্লাহ আল্লাহ তাআলা ছাড়া, দুনুন মানে ব্যতীত, দুনুন মানে ব্যতীত বা ছাড়া, অর্থাৎ আল্লাহ ছাড়া তোমাদের আরো যারা উপাস্য আছে তাদের কাছেও তোমরা কাকুতি মিনতি করে এই ব্যাপারে সহযোগিতা গ্রহণ করো। ইন কুনতুম সাদিকিন, ইন মানে যদি, কুনতুম তোমরা, ইন মানে যদি, কুনতুম তোমরা হও, সাদিকিন সত্যবাদী। তোমরা যদি তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো, তোমরা যদি তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো তাহলে এরকম একটা সূরা নিয়ে আসো। তাহলে সাদিকিন শব্দের অর্থ সত্যবাদী, এটা সাদিকুন শব্দের বহুবচন, অর্থ সত্যবাদী। মিন দুনিল্লাহ আল্লাহ তাআলা ছাড়া, মিন দুনিল্লাহ মিন দুনিল্লাহ আল্লাহ তাআলা ছাড়া, সুহাদা শাহিদ এর বহুবচন সুহাদা, এখানে অর্থ হচ্ছে তোমাদের উপাস্য আরো যারা আছে আল্লাহ তাআলা ছাড়া তোমরা আরো যাদেরকে ডাকো তাদের সবাইকে এখানে নিয়ে আসো। উদ্দেশ্য কি? কোরআনের সূরাগুলোর মতো একটা সূরা রচনা করে দেখাও। এবারে আমরা আমাদের বাংলা তরজমা সহ কালার কোড কোরআন, সেই কোরআনের অর্থটা কিভাবে লেখা হয়েছে সেটাও একটু লক্ষ্য করি। আর আমি আমার বান্দার উপর যা নাজিল করেছি যদি তোমরা সে সম্পর্কে সন্দেহে থাকো, আর আমি আমার বান্দার উপর যা নাজিল করেছি যদি তোমরা সে সম্পর্কে সন্দেহে থাকো তবে তোমরা তার মতো একটি সূরা নিয়ে আসো এবং আল্লাহ ছাড়া তোমাদের সাক্ষীদেরকে ডাকো যদি তোমরা সত্যবাদী হও। ওই সুহাদা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সাক্ষীরা বা সাক্ষীদেরকে। আমি আপনাদেরকে বলেছি যে সাক্ষী দ্বারা মূলত তাদেরকেই উদ্দেশ্য করা হয়েছে, আল্লাহ ছাড়া অন্য যাদেরকে তারা সাক্ষী মনে করে, উপাস্য মনে করে, তাদের সবাইকেই আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কারণ চ্যালেঞ্জটা এমন চ্যালেঞ্জ যেখানে প্রতিপক্ষ চ্যালেঞ্জ গ্রহণ করারই সক্ষমতা রাখে না। আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, সর্বোচ্চ শক্তিধর এবং সমস্ত শক্তির আধার তিনি, তো তার মোকাবেলা করার সক্ষমতা আর কার থাকতে পারে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এখন বলছেন, সূরা বাকারার চব্বিশ নম্বর আয়াতে আমরা চলে যাচ্ছি। আল্লাহ বলছেন ফাইল্লাম তাফআলু, চ্যালেঞ্জ হচ্ছে কি? কোরআনের মতো একটা সূরা রচনা করা। আল্লাহ তাআলা বলছেন ফাইন, যদি, লাম তাফআলু, যদি তোমরা রচনা করতে না পারো, যদি তোমরা ফাইন ইন যদি, লাম তাফআলু যদি তোমরা না নিয়ে আসো, না পারো। এবং আল্লাহ তাআলা নিজেই সামনে কথা বলে দিচ্ছেন ওয়া লাং তাফআলু, ওয়া এবং লাং তাফআলু এর অর্থ হচ্ছে কোনোদিনই তোমরা পারবে না, কোনোদিনই কিছুতেই তোমরা পারবে না। তাহলে ফাইল্লাম তাফআলু, যদি তোমরা না পারো, না করতে পারো, ওয়ালান তাফআলু, আসলে প্রকৃতপক্ষে তোমরা কিছুতেই তা পারবে না। এইটুককে মাঝখানে রাখেন। ওয়ালান তাফআলু, আল্লাহ তাআলা বলে দিচ্ছেন তোমরা তোমরা কিছুতেই পারবে না। ওয়ালান তাফআলু, এটুক হলো মাঝখানে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে তোমরা আসলেই পারবে না। এরপরে বলছেন ফাইল্লাম তাফআলু, আবার মিলাই, ফাইল্লাম তাফআলু, যদি তোমরা না পারো, ফাত্তাকু, তাহলে ভয় করো। ফাত্তাকু এর অর্থ হচ্ছে তাহলে তোমরা ভয় করো। এই ফা অর্থ তাহলে, ইত্তাকু তোমরা ভয় করো, আর নার আগুনকে, তাহলে আগুনকে ভয় করো। নার শব্দের অর্থ আগুন, আগুনকে ভয় করো। কোন আগুন? আগুনটা অত্যন্ত ভয়াবহ। আল্লাতি, যেই আগুনের, ওয়াকুদ, ওয়াকুদ শব্দের অর্থ হচ্ছে লাকড়ি বা ইন্ধন। আমাদের দেশে চুলা জ্বালানোর জন্য যে লাকড়ি ব্যবহার করা হয় সেই লাকড়ি বা ইন্ধন। আমরা তো কাঠ ব্যবহার করে থাকি, গাছের পাতা ব্যবহার করে থাকি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম প্রজ্বলিত করার জন্য, জাহান্নামের যেই আগুন, সেই ভয়াবহ আগুনকে প্রজ্বলিত করার জন্য দুইটা জিনিস ব্যবহার করবেন। একটা হচ্ছে আন্নাস, মানুষ। আল্লাহ তাআলা মানুষকে জ্বালাবেন জাহান্নামে। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করেন। দুই নম্বর হচ্ছে আল হিজার। হিজার শব্দের অর্থ হচ্ছে পাথর। প্রশ্ন হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জ্বালাবেন, মানুষ পাপ করেছে, কিন্তু পাথরকে কেন জ্বালাবেন? আসলে পাথরকে আল্লাহ তাআলা শাস্তি হিসেবে জ্বালাবেন। পাথরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা জ্বালাবেন না, বরং পাথর, পাথরের আগুনটা হবে অত্যন্ত ভয়াবহ। সাথে যেই জিনিসটা এখানে লক্ষণীয় সেটা হচ্ছে যারা আল্লাহ তাআলাকে ছাড়া অন্য যাদের ইবাদত করে তারা মূলত পাথর ইত্যাদি দিয়ে মূর্তি নির্মাণ করে। তো মূর্তির মূল উপাদান হচ্ছে পাথর। তো পাথরকে যদিও এখানে শাস্তি দেওয়া উদ্দেশ্য না, কিন্তু যারা এতদিন পাথরকে পূজা করে এসেছে তাদেরকে বোঝানো উদ্দেশ্য যে তোমরা নিজেরা এখানে প্রজ্বলিত হও, জ্বলো, এবং যাদের তোমরা পূজা করেছো তাদেরকেও দেখো তারাও এখানে জ্বলছে। তাহলে আল হিজারা, এই হিজারা, হিজারা শব্দের অর্থ পাথর। এরপর আল্লাহ তাআলা বলছেন ওই জাহান্নামের যে ভয়াবহ আগুন, যেখানে ইন্ধন হবে বা লাকড়ি হবে মানুষ এবং পাথর, সেটা কাদের জন্য? উইদ্দাত। উইদ্দাত মানে যেটাকে প্রস্তুত করা হয়েছে। উইদ্দাত মানে প্রস্তুত করা হয়েছে। আগুনের কথা বলা হচ্ছে যে আগুনকে প্রস্তুত করা হয়েছে লিল কাফিরিন, কাফেরদের জন্য। লিল, এই লামের অর্থ হচ্ছে জন্য, আর কাফিরিন কাফেরদের জন্য বা অবিশ্বাসীদের জন্য। তাহলে এই আয়াতের অর্থটাও আমরা আমাদের বাংলা তরজমা সহ কালার কোড কোরআনে দেখি। আশা করি শব্দের অর্থগুলো আমাদের সবার সামনে চলে এসেছে। চব্বিশতম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতএব যদি তোমরা তা না করো, তা না করো মানে কি, তোমাদেরকে যে সূরা বানানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ কোরআনে কারীমের প্রতি যদি তোমরা সন্দেহ থাকে তাহলে এরকম একটা সূরা বানাও। তো সেটা যদি তোমরা না করো। মাঝখানে একটা কথা বলা হলো, আর কখনো তোমরা তা করতেও পারবে না, কিছুতেই কখনো তোমরা তা করতেও পারবে না। তাহলে ওই আগুনকে ভয় করো, তাহলে ওই আগুনকে ভয় করো যার জ্বালানি হবে বা যার ইন্ধন হবে, জ্বালানি হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফিরদের জন্য, যার জ্বালানি হবে মানুষ ও পাথর। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, নাস মানে মানুষ, হিজারা মানে পাথর। উইদ্দাত লিল কাফিরিন, যা প্রস্তুত করা হয়েছে কাফিরদের জন্য। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন ওয়াও। তো আমরা এবারে পঁচিশতম আয়াতে চলে যাচ্ছি। আল্লাহ তাআলা বলছেন ওয়াও এবং বাশশির। বাশশির এটা নির্দেশবাচক শব্দ, এর অর্থ হচ্ছে সুসংবাদ দাও। বাশশির অর্থ সুসংবাদ দাও। কাদেরকে দিবে? আল্লাযীনা আমানু, আল্লাযীনা যারা, আল্লাযীনা যারা, আমানু ঈমান এনেছে, আমানু ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, ওয়াও এবং, ওয়াও এবং আমিলুস সলিহাত, আমিলু আমল করেছে, আমিলু আমল করেছে, as-সলিহাত অর্থ নেক আমল, সলিহাত নেক আমল, সৎকর্ম যিনি যারা করেছে, তাহলে তাদেরকে সুসংবাদ দেওয়া হবে। সামনে বলা হচ্ছে কি সুসংবাদ, তাহলে ওয়াবাশশির সুসংবাদ দাও কাদেরকে, আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত এবং নেক আমল করেছে, ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে। কি সুসংবাদ? আন্না, যে, আন্না অর্থ যে, লাহুম অর্থ তাদের জন্য, তাদের জন্য রয়েছে, তাদের জন্য রয়েছে জান্নাতিন। জান্নাতুন শব্দের অর্থ হচ্ছে বাগান বা উদ্যান, জান্নাতুন শব্দ সেটার বহুবচন। তাদের জন্য রয়েছে উদ্যান সমূহ, তাদের জন্য রয়েছে উদ্যান সমূহ, এমন উদ্যান যে তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশ দিয়ে তাজরি প্রবাহিত হয়, তাজরি প্রবাহিত হয়, মিন তাহতিহা যার তলদেশ দিয়ে, যার তলদেশ দিয়ে, আল আনহার, নাহরুন শব্দের অর্থ নদী, সেটার বহুবচন হচ্ছে আল আনহার, যার তলদেশ দিয়ে নহর সমূহ বা নদী সমূহ প্রবাহিত হয়। তাহলে ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, আপনি সুসংবাদ দিন তার নবীকে, আল্লাহ তাআলা তার নবীকে নির্দেশ দিচ্ছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে তাদেরকে সুসংবাদ দিন, ওয়া আমিলুস সালিহাত যারা নেক আমল করেছে, আন্না লাহুম তাদের জন্য রয়েছে জান্নাতিন উদ্যানসমূহ বা বাগানসমূহ, জান্নাত বাগান, যার জন্য বাগানসমূহ রয়েছে, তাজিরি একটা বাগান না কিন্তু অনেক বাগান, আল্লাহ রাব্বুল আলামিন একজনকেই অনেক বাগান দিবেন। তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হতে থাকে। এবং সেখানের খাবার দাবার কেমন হবে? কুল্লামা, কুল্লামা শব্দের অর্থ যখনই, কুল্লামা শব্দের অর্থ যখনই, রুজিকু তাদেরকে রিজিক দেওয়া হবে, রুজিকু তাদেরকে খাদ্য দেওয়া হবে বা রিজিক দেওয়া হবে, মিনহা তার থেকে, ওই যে অনেকগুলো বাগান থাকবে সেই বাগানগুলো থেকে, মিন সামারাতিন, মিন সামারাতিন ফল ফলাদিগুলোর থেকে। বাগান তো এমনিই বাগান না, বাগানের ভিতরে অনেক ফল ফলাদি থাকবে, ফল ফসল থাকবে এবং ফুল থাকবে, সৌন্দর্যও থাকবে, আবার খাবার দাবারেরও ব্যবস্থা থাকবে। যখন তাদেরকে সেখান থেকে ওই বাগানের ফল ফলাদি থেকে রিজকান খাদ্য পরিবেশন করা হবে, খাবার দেওয়া হবে, তখন তারা বলবে ক্বালু, তারা বলবে হাযাল্লাযী, এর তো সেই খানা, রুজিকনা যেটা আমাদেরকে দেওয়া হয়েছিল, মিন ক্বাবলু ইতিপূর্বেও, হাযাল্লাযী এ তো সেই ফল, রুজিকনা যেটা আমরা আগেও পেয়েছিলাম, যেটা আমাদেরকে আগেও দেওয়া হয়েছিল বা আগেও আমাদেরকে খাবার হিসেবে দেওয়া হয়েছিল, মিন ক্বাবলু, মিন ক্বাবলু মানে আগে, ওয়া তু বিহি, ওয়া উতু বিহি, ওয়া উতু বিহি এবং তাদেরকে দেওয়া হবে মুতাশাবিহান, সাদৃশ্যমান খাবার দাবার বা সাদৃশ্যমান খাদ্য তাদেরকে দেওয়া হবে। তাহলে ওয়া উতু বিহি মুতাশাবিহান মানে তাদের এই সাদৃশ্যটা, এটার দুইটা অর্থ। একটা অর্থ হচ্ছে দুনিয়াতে আমরা যে ফল ফলাদি ভক্ষণ করি, যে ফলগুলো খাই, এই ফলগুলোর মতো ফলই জান্নাতে থাকবে। তাহলে দুনিয়াতে খেয়ে এসেছেন, জান্নাতেও খাবেন, কিন্তু ব্যাপার হচ্ছে দুনিয়ার খাবারের যেই স্বাদ, জান্নাতের খাবারের স্বাদের সাথে আকাশ পাতালের পার্থক্য থাকবে। সেটার মজা হবে ভিন্ন রকম, দুনিয়ার স্বাদের সাথে যেটার কোনো তুলনাই হতে পারে না। এটা হলো একটা অর্থ। আরেকটা অর্থ হচ্ছে জান্নাতের খাবারের সবগুলো দেখতে প্রায় একরকমই হবে, কাছাকাছি ধরনের খাবার হবে, কিন্তু প্রত্যেকটার স্বাদ হবে বিভিন্ন রকমের। বরং এমনও বর্ণনা পাওয়া যায় যে একই ফল এক এক পাশ থেকে এক এক রকমের স্বাদ পাওয়া যাবে। তখন তারা বলবে আরে এই খাবার তো আগেই খেলাম, কিন্তু স্বাদ তো ভিন্ন রকম। তো এরকম একটা অত্যন্ত মজাদার একটা পরিবেশ সেখানে তৈরি হয়ে যাবে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে ওই জান্নাতের অধিকারী করেন, জান্নাতের নিয়ামত দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে ধন্য করেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে ওয়ালাহুম, এবং তাদের জন্য থাকবে ফিহা, সেখানে, সেখানে ওই জান্নাতে উদ্যান সমূহে আজওয়াজুন, আজওয়াজুন জাওজুন শব্দের বহুবচন, এর অর্থ হচ্ছে জোড়া। তো এখানে উদ্দেশ্য হচ্ছে স্ত্রী, জোড়া স্ত্রী। তাদের জন্য সেখানে থাকবে স্ত্রীগণ মুতাহহারাতুন, যারা সবাই থাকবে পাক সাফ এবং পবিত্র। মুতাহহারাতুন শব্দের অর্থ কি? পবিত্রতম স্ত্রীগণ তাদের সেখানে থাকবে। ওয়ালাহুম ফিহা আজওয়াজু মুতাহহারা, তাদের জন্য সেখানে থাকবে পবিত্রতম স্ত্রীগণ। ওয়ালাহুম তাদের জন্য থাকবে, ফিহা সেখানে, আজওয়াজুন, আজওয়াজুন শব্দের অর্থ স্ত্রীগণ, অনেক স্ত্রী থাকবে, মুতাহহারা পবিত্রতম, ওয়াহুম এবং তারা সেখানে, ফিহা সেখানে, ওয়াহুম এবং তারা, ফিহা সেখানে, ওয়াহুম এবং তারা, ফিহা সেখানে, খালিদুন, খালিদুন শব্দের অর্থ হচ্ছে চিরস্থায়ী হবে। জান্নাতে কেউ একবার ঢোকার পর দ্বিতীয়বার আর সেখান থেকে বের হওয়ার কোনো পরিবেশ তৈরি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। এবারে আমরা আমাদের বাংলা তরজমা সহ কালার কোড কোরআনে এই পঁচিশ নম্বর আয়াতের অর্থটা একটু লক্ষ্য করব। আল্লাহ তাআলা বলছেন, আর যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, আর যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, আপনি তাদেরকে সুসংবাদ দিন। ঈমানদারদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কারের সুসংবাদ যে তাদের জন্য রয়েছে এমন সব বাগান যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নদী। যখনই তাদেরকে জান্নাত থেকে কোনো ফল খেতে দেওয়া হবে, তারা বলবে এটা তো পূর্বেও আমাদেরকে দেওয়া হয়েছিল। হাদাল্লাযী রুযিকনা মিন ক্বাবল, এটা তো পূর্বেও আমাদেরকে রিজিক হিসেবে দেওয়া হয়েছিল। আর তাদেরকে এমন রিজিকই দেওয়া হবে যা দেখতে একই রকমের হবে। আমি আপনাদেরকে ব্যাখ্যা করে বলেছি যে দেখতে একই রকম মনে হলেও স্বাদের তারতম্য হবে আকাশ পাতালের। তাদের জন্য সেথায় থাকবে পুত পবিত্র স্ত্রীগণ এবং তারা সেখানে অনন্তকাল থাকবে, চিরকাল থাকবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই যে তিনটা আয়াত আমরা এখানে পড়লাম, দুইটা বিষয়। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ব্যাপারে চ্যালেঞ্জ করেছে। যারা এই কোরআনকে মানব রচিত কোনো কিতাব মনে করে তাদেরকে চ্যালেঞ্জ করা হয়েছে, এবং যদি তারা এই চ্যালেঞ্জকে গ্রহণ করতে না পারে তাদেরকে ভীতি প্রদর্শন করা হচ্ছে যে তাহলে ওই আযাবকে তোমরা ভয় করো, ওই আগুনকে তোমরা ভয় করো যেই আগুনের ইন্ধন হবে, জ্বালানি হবে মানুষ এবং পাথর। এর পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন যারা নেককার ইমানদার তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদ জানাতে বলা হয়েছে। তিনি আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন যে যারা নেক আমল করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন, এবং জান্নাতের কিছুটা সৌন্দর্যের বর্ণনা আমাদের সামনে আসলো যে সেখানে নহরসমূহ থাকবে, একই রকমের খাবার দেওয়া হবে কিন্তু স্বাদ হবে বিভিন্ন রকমের, এবং সেখানে প্রত্যেক পুরুষের জন্য পুত পবিত্র স্ত্রীগণ থাকবেন, এবং সেখানকার এই সুখ শান্তি আরাম আয়েশ সবটাই হবে অনন্তকালের জন্য, যা কখনোই শেষ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।